আসসালামাইকুম আমি আবু বকর আবারও আবু বকর পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম অনেকে চিন্তা ভাবনা করেন যে দুই হাজার চব্বিশে এসে করোনা পিম গাড়ি কিনা ঠিক হবে জি হ্যাঁ করোনা পিম গাড়ি ঠিক হবে যারা একটু স্পোর্টস কার চাচ্ছেন স্পোর্টস কার চাচ্ছেন সে ভাইরা এই গাড়িগুলো নিতে পারেন কারণ এই গাড়িগুলো খুব চমৎকার আপনার সার্ভিস দিবে মডেল সাতানব্বই মডেল আপনার রেজিস্ট্রেশন দুই হাজার ফ্রেশ কন্ডিশন মাসাল ফ্রেশ পিছে ব্যাগলেট গুলো চেঞ্জ করা আছে পিছনে আপনার দুই হাজার দুই হাজার রেজিস্ট্রেশন উনিশশো মডেল ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনার যারা একটু কম বাসে চাচ্ছেন যে স্পোর্টস নিতে সেবার গাড়িটা নিতে পারেন ডিস্ক্রিপশন নাম্বার আছে আপনারা যোগাযোগ করতে পারেন তো এখন আমরা আমাদের এই করোনা প্রিমিয়র গাড়ি একটু ভিতরে আপডেট একটু আপনাদেরকে দিয়ে দিই মার্শাল্লাহ টু দরজা পেটকাপার গুলো দেখেন ফ্রেশ ফুল্লি ফ্রেশ সাতানব্বই মডেল এখনো পেট কাপার ফ্রেশ আছে এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে মার্শাল্লাহ গাড়িটা অলপশন অটো চিটকাপা গুলাও ফ্রেশ আছে মার্শাল্লাহ গাড়িটা একটু আপনার উপরের সিলিংটা দেখেন সিলিংটা মাসাল্লাহ ফ্রেশ আছে ড্যাশবোর্ডটাও মাসাল্লাহ ফ্রেশ আপনার এই সাইডে পেটগুলো একটু দেখা দেয় দরজার পেটগুলো দরজার পেটগুলো দেখেন এভি গুলা দেখেন এখনো ডিল অবস্থা আছে পেটগুলো মাসাল্লাহ ফ্রেশ শীত কভার ফ্রিজ আছে চারটা দরজার পেট চারটাই মাসাল্লাহ এখনো ফ্রেশ আছে চাকাগুলো দেখেন মাসাল্লাহ চারটা চাকা চারটাই এখনো ফ্রেশ কন্ডিশন আছে তো এখন আমরা আমাদের এই করোনা প্রিমিয়াম গাড়িটা একটু ইঞ্জিন আপডেটটা আপনাদেরকে দিয়ে দেই ইঞ্জিনে কি অবস্থা আপনার এই হলো আমাদের করুণ প্রেমে ইঞ্জিন কন্ডিশন মাসাল্লাহ খুঁটিগুলো দেখেন এখনো ফ্রেশ আছে গিয়ার বক্স গিয়ার বক্স আপনার কমপ্লিট আছে ফ্রেশ আছে কোনো এত কোনো অ্যাক্সিডেন্ট স্টোরি নাই এই সাইডে খুঁটিগুলো দেখেন মাসাল্লাহ ফ্রেশ ইঞ্জিনগুলো দেখেন মাসাল্লাহ ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন মাসাল্লাহ ফ্রেশ আছে বনাটার একটু রিপিটগুলো দেখেন এখনো অরিজিনাল অবস্থায় আছে রিপিটগুলো উনিশশো সাতানব্বই মডেলের গাড়ি এখনো বনাটার রিপিটগুলো ফ্রেশ আছে কোনো অ্যাক্সিডেন্ট স্টোরি হয় নাই